সেন্টেড কাঠি ভালোর মধ্যে আপনার ওর যে এই যে আরও বেটার কোয়ালিটি আছে। মিনিমাম 100 টাকা নিয়ে আপনি ব্যবসা আরম্ভ করতে পারবেন।
এখানে মিনিমাম 100 টাকায় ধূপের ব্যবসা করুন।
হ্যাঁ, উইথ বক্স, বক্স দিয়েই মানে আপনার প্যাকিং।
বিভিন্ন টাইপের রয়েছে, যেমন এখানে কুল ওয়াটার বলে লেখা আছে। এটা কি আছে? বকুল। বকুল একটু দেখাবেন, হাতে দেবেন? নিয়ে নিজস্ব ব্র্যান্ড করে বিক্রি করতে হবে
নিয়ে এসে ব্র্যান্ড করে কাঠি এখান থেকে গুনে গুনে ভরে বিক্রি করতে হবে।
প্যাকেজ। এই যে এখানে দেখতে পাচ্ছেন সেন্ট তৈরি হচ্ছে, এটা কি সেন্ট তৈরি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সেন্ট।
আচ্ছা, এখানে 500 রয়েছে, 500 এতে কতগুলো কাঠি তৈরি হবে? এখন এখানে মাল সব মজুত করে রাখা রয়েছে, বিভিন্ন সেন্ট রয়েছে এবং তেল, চায়না বাম্বু স্টিক, তাই তো? এইগুলোর উপরেই ধূপকাঠি তৈরি হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে রয়েছি রতন সরকার গার্ডেন স্ট্রিটে এবং এর অপর একটি নাম হচ্ছে ধূপগলি। কলকাতার একটি ফেমাস জায়গা যেখানে সারি সারি দোকান রয়েছে, যেখানে আপনারা ধূপ পাবেন আর ধূপের র মেটেরিয়াল, কেমিক্যাল, ফ্রেগনেন্স সমস্ত কিছুই পাবেন। সেন্ট থেকে শুরু করে কাঠি পর্যন্ত সমস্ত কিছু এখানে পাবেন। আমরা এই মার্কেটটা আজকে আপনাদের দেখাবো। এই আশেপাশে যে দোকানগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। আর পিছনেই আমার দেখতে পাচ্ছেন একটা শিব মন্দির, অর্থাৎ এই ধূপগলির শিব মন্দির থেকে আমি ভিডিওটি স্টার্ট করছি এবং একদম মেন রোড পর্যন্ত যে কটা দোকান আমি পাবো, যারা আমাদের সাথে কথা বলতে ইচ্ছুক হবে তাদের সঙ্গে আমরা কথা বলবো। আমরা রানিংভাবে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, যা দেখতে পাবো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকুন আমাদের। পাশে দেখতে পাচ্ছেন এগুলো কেমিক্যাল লাগা রয়েছে, এগুলো ধূপ রয়েছে। এর ভিতর ভিতর আরো কিছু দোকান আমি দেখতে পাচ্ছি যেখানে এসব রয়েছে।
এই যে মশার কাঠি রয়েছে, রেডি কাঠি, এতে কমপ্লিট কাঠি আছে।
রেডি কাঠি,
পার প্যাকেটে 10টা করে দিতে হয়, দিয়ে আপনার ধরে নিন 70 টাকা 80 টাকা ডজন আপনি হোলসেলে বেচতে পারবেন।
এই প্যাকেটটার দাম কত?
250 টাকা, 750 কাঠি থাকে।
250 টাকা, 750 কাঠি। আর এরকম টাইপের কিছু আছে?
বহুত আইটেম আছে এরকম।
বহুত আইটেম আছে।
হ্যাঁ, এরকম আরও
এটা কি মাঝারি দামের না কমা দাম?
না, এটা মিডিয়াম, এর থেকে আর উপরেও হয়, এর থেকে লো হয়।
উপরের দাম কত দাম হবে?
280 টাকা কিলো, 220 টাকা কিলো, দুটোই দেখি কমাটা।
280 টাকা। সব থেকে কমা হলে দুটো খালি দেখিয়ে দিন, ওই দুটো খালি দেখিয়ে। কমাটা এটা লোকাল,
হ্যাঁ, আরও বেটার কোয়ালিটি আছে, 280 টাকা কিলো। তিনটে কোয়ালিটি দেখিয়ে দিলাম,
এটা
একটা মাঝারি, একটা হাই কোয়ালিটি আর একটা লো কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, এটা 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 ভালোটা 280 টাকা বলুন।
এটা সবথেকে বেস্ট, 280 টাকা কিলো। ওই কাউন্টিং 750ই আছে।
আচ্ছা, 750। আর সেন্টের কাঠি হলে তিন রকম যদি দেখান। সেন্টের
সেন্টেড কাঠি, পাইনাপেল
এটা কি কমা?
না মাঝারি, চন্দন,
এটা মাঝারি? আচ্ছা আচ্ছা, এই বিভিন্ন ফ্রেগনেন্সে পেয়ে যাবে।
হ্যাঁ এই যে গুরুদেব, এগুলো বিভিন্ন রকম আছে।
আচ্ছা, কি দাম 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 কি আছে?
এগুলো আপনার 75 টাকা করে, 500 কাঠি থাকে
75 টাকা, 500 কাঠি থাকে। এগুলো মাঝারি।
মাঝারি। এ কমা হলে আপনার এই ধরনের এই 500 কাঠির মধ্যে আছে 60 টাকা করে দাম।
আর কমা হলে 500 কাঠি 60 টাকা করে দাম।
ওই 500 কাঠি 60 টাকা
আচ্ছা আচ্ছা, এগুলো কি একই ধরনের ফ্রেগনেন্স থাকে না বিভিন্ন রকমের ফ্রেগনেন্স?
না, বিভিন্ন রকম। আর এই যে ধুনো কাঠি আছে, ধুনো কাঠি নিতে পারে 50 টাকা করে, হাফ কিলোর দাম।
ধুনো কাঠি কি দাম? 50 টাকা, 50 টাকা করে হাফ কিলোর দাম। আচ্ছা, আর ভালো হলে যেটা সেন্ট কাঠির ভালোটা,
সেন্টেড কাঠি ভালোর মধ্যে আপনার ওর যে এই যে আরও বেটার কোয়ালিটি আছে,
আচ্ছা,
90 টাকা করে দাম, হাফ কিলো, 450 কাঠি থাকে।
90 টাকা,
হ্যাঁ, এটা 9 ইঞ্চি কাঠি, ওটা 8 ইঞ্চি, এটা 9 ইঞ্চি, জন্য 500 গ্রামই থাকবে।
450 কাঠি থাকে। আচ্ছা, কিন্তু পিস 450 ভালো করে বলুন।
এগুলো আপনার এই কোন ধূপকাঠি বলা হয়, কোনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক জায়গায় ফলের দোকানে আমরা যেগুলো দেখি, হ্যাঁ
হ্যাঁ, ওগুলো গিলা ধূপকাঠি, ওগুলো পাওয়া যায়, গিলা ধূপও পাওয়া যায়, ওরও নরম কাঠি।
আচ্ছা, এগুলো এই যে ফলের দোকান টোকানে যেগুলো মাছি ফাছিগুলো থাকবে না।
এগুলো 100 টাকা মো ডজন যেগুলো বিক্রি হয়। হ্যাঁ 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 হ্যাঁ, গিলা ধূপকাঠি বলা হয়।
আচ্ছা, গিরা ধূপকাঠি কত দাম বললেন?
এগুলো 100 টাকা ডজন কেনা পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
রতন দত্ত
আচ্ছা, আপনার নাম বললেই খুঁজলেই পেয়ে যাবে, তাই পেয়ে যাবে।
মার্কেটে পেয়ে যাবে।
আচ্ছা, যারা এই নতুন ধরুন ব্যবসা করতে চাইছে তাদের তো প্যাকেটের দরকার, বিভিন্ন রকম প্যাকেটের দরকার।
হুম হুম
তো আপনাদের কাছে কীরকম প্যাকেট রাখেন?
আমাদের কাছে প্যাকেট বলতে গেলে আপনি দেখুন, মানে 2 টাকার প্যাকেট থেকে শুরু করে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, সব রকমই প্যাকেট পাবেন।
2 টাকা কি মানে কত পিস না 100 পিসের দাম একটু দেখান আমার।
100 পিস। না, 2 টাকার পিস বলতে গেলে 2 টাকা বিক্রি করার,
আচ্ছা, 2 টাকা ধূপকাঠি।
ধূপকাঠি বিক্রি করার জন্য।
আচ্ছা, এইগুলো এই যে ব্রাঞ্চটা রয়েছে এতে কত পিস রয়েছে?
এতে ধরুন 1000 পিস হয়েছে, 100 পিসের দাম পড়ছে আপনার 8 টাকা।
আচ্ছা, 100 পিসের দাম 8 টাকা পড়ছে।
8 টাকা।
আচ্ছা, আর দেখান, এর সব থেকে কমা এটাই কি নাকি?
না, এর থেকেও কমা হয়,
এর থেকে কমা কি আছে?
7.5 টাকা।
7.5 টাকা। 100 পিস, 100 পিসের দাম 7.5 টাকা।
100 পিস। হ্যাঁ, এরপরে আছে এর থেকে একটু উপরে আছে 10 টাকা 100, 100 পিসের দাম 10 টাকা।
আচ্ছা, এরপরে দেখান, 10, 100 পিসের দাম 10 টাকা,
এটা হলো আপনার 2 টাকার মধ্যে চলে গেল।
2 টাকার মধ্যে চলে গেল।
এরপরে আপনার যদি আপনার এর উপরে যেতে চান তাহলে এবার 5 টাকার মধ্যে চলে আসছে।
5 টাকার মধ্যে সেগুলো,
5 টাকার মধ্যে চলে আসুন।
এগুলো হচ্ছে 5 টাকার মধ্যে।
এগুলো 5 টাকা বিক্রির আইটেম।
আচ্ছা,
দেখুন, এগুলো 100 পিস দাম হচ্ছে 65 টাকা।
5 টাকা, 5 টাকায় মানে এই 100 পিসের দাম কত? 100 পিসের দাম 65 টাকা।
হ্যাঁ, এগুলো আপনার ধরে নিন বা 5 টাকা বিক্রি করতে, 12 টাকা প্রিন্ট আছে।
আচ্ছা, 12 টাকা প্রিন্ট আছে, সব এমআরপি দেওয়া রয়েছে পিছনে।
হ্যাঁ, 5 টাকা। হ্যাঁ, আমি এমআরপি দেওয়া আছে।
আচ্ছা
এরপরে আবার যদি আবার 10 টাকার করতে চাইলে যে এই সাইজটা, এই যে 10 টাকা,
আচ্ছা, 10 টাকা। আচ্ছা,
10 টাকায় যেগুলো 10 টাকা বিক্রি হয়, 80 টাকা
100 পিসের দাম কত? 100 পিসের দাম 80 টাকা পড়ছে। আচ্ছা, এই ওকে, এরপর নেক্সট
নিন, এগুলো 5 টাকা বিক্রির আইটেম।
100 পিসের দাম কত?
100 পিসের দাম হচ্ছে আপনার 110 টাকা।
110 টাকা। আচ্ছা, নেক্সট।
এরপরে 10 টাকা যদি বিক্রি করতে চান, এই 10 টাকা বিক্রি রয়েছে। দেখুন, এগুলো 10 টাকা বিক্রি।
আচ্ছা,
এগুলো আপনার 150 টাকা উইথ কভার দিয়ে।
150 টাকা উইথ কভার দিয়ে।
হ্যাঁ, প্যাকিং কভার হয়, কভার দিয়ে।
আচ্ছা, প্যাকিং কভার দিয়ে। আচ্ছা, এরপর
এবার 10 টাকার দিকে চলে গেল। এবার যদি আবার ওর উপরে যদি চলে আসে আপনার এই 30 টাকা প্রিন্ট আছে, 20 টাকা বিক্রি করতে পারবে।
30 টাকা পিস, 20 টাকা বিক্রি করতে হবে। 100 পিসের দাম কত?
হ্যাঁ, 220 টাকা
আচ্ছা, এর ভিতরে যে ধূপের যে একটা প্যাকেট থাকে, আচ্ছা
ইনারগুলো আলাদা পাওয়া যায়। ইনার হচ্ছে এরকম প্রিন্টিং ইনার হয়।
আচ্ছা, এগুলো 100 পিসের দাম কত?
এগুলো 100 পিসের দাম 12 টাকা।
12 টাকা। বিভিন্ন ধরনের ইনার কত কত?
বিভিন্ন টাইপের কমা দামের হয়। এর থেকে যদি মানে প্লেন, এগুলোতে প্রিন্টিং আছে, বিনা প্রিন্টিংয়ের মধ্যে যদি নেয় আর একটু কম পড়বে, সেগুলো আপনার 50 টাকা হাজার পড়ে যাচ্ছে।
হ্যাঁ, সেগুলো দাম কত? 50 টাকা হাজার পড়ে যাবে।
মানে ওই ধরুন 1000 যদি 50 টাকায় 5 টাকা করে শ পড়ছে।
আচ্ছা, আর আধুনিক প্যাকেজ কিছু আছে এর থেকেও ভালো কিছু?
এর থেকে ভালো এইদিকে আরও উপরের দিকে চলে আসছে, এটা বেস্ট কোয়ালিটি আরও। এগুলো হচ্ছে যে 100 টাকা পিন রয়েছে,
100 টাকা পিস। এর 100 পিসের দাম কত?
100 পিসের দাম 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এই মশা মারার ধূপের সেরকম কিছু প্যাকেট রয়েছে?
মশা মারা ধূপের প্যাকেটও রয়েছে, প্যাকেট, এটা উইথ বক্স, বক্স দিয়েই মানে আপনার প্যাকিং।
সেই মশার। 100 পিসের দাম কত?
100 পিসের দাম মানে আপনার পার ডজন পড়ে যাচ্ছে 12 টাকা করে, 1 টাকা পিস বলছে, 12টার একটা ফয়েল হয়, আর এর ওপরে ডজন বক্স হয়।
মানে 1 টাকা পিস। হ্যাঁ,
এটা ধরুন হাতে দেখাচ্ছি, ডজন বাক্স হয়।
আচ্ছা,
এই যে ডজন বাক্স দিয়ে আপনার 12 টাকা করে ডজন পড়ছে।
12 টাকা করে এই বাক্স থাকবে, আর এতে 12 পিস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, একটা একটা পাতাতে 12টা করে থাকবে।
12টা করে থাকবে, টোটাল নিয়ে 12 টাকা পড়ছে।
12 টাকা পড়ছে।
12 টাকা। আপনার দোকানের কার্ড আছে?
কার্ড আছে, এই নিন, একটাই নাম্বার,
নাম্বার কি এটাই দেওয়া রয়েছে? সুপ্রিয় দর্শক বন্ধু, এই দোকানের ঠিকানা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবং নাম্বার ও ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করতে পারেন। তো যেটা সবথেকে ভালো হবে এখানে এসে যোগাযোগ করুন, এনারা তাহলে বিশদে আপনাদের বলে দেবেন। আর যারা নতুন ব্যবসা করতে চায়, যদি কেউ আপনাকে বলে একটু গাইড করে দিতে, সেটা আপনি করবেন।
কোনো অসুবিধা নেই। 100 বার 100 বার যখন খুশি, মিনিমাম 100 টাকা নিয়ে আপনি ব্যবসা আরম্ভ করতে পারবেন।
এখানে মিনিমাম 100 টাকায় ধূপের ব্যবসা করুন,
হ্যাঁ, কমের মধ্যে।
কমের মধ্যে, সব থেকে লোয়েস্ট 100 টাকার মধ্যে দিয়ে আপনার ধূপের ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ
এই কাকুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলের তরফ থেকে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
একটি শপ রয়েছে যেখানে আপনারা বিভিন্ন রকমের ফ্রেগনেন্স দেখতে পাচ্ছেন, ফ্রেগনেন্স এখানে বিক্রি হয়। নমস্তে ম্যাডাম। আচ্ছা, বলছি বাংলাতে বলবো না হিন্দিতে?
বাংলাতেই বলুন।
বাংলাতে বলবো। আচ্ছা, আপনাদের এখানে কি সমস্ত কিছু ফ্রেগনেন্স, এই কেমিক্যাল কিছু রাখেন না শুধু ফ্রেগনেন্স?
কেমিক্যাল তেল থাকে শুধু,
শুধু তেল থাকে। কি হিসাবে বিক্রি হয় এগুলো?
কিলো হিসেবে।
কিলো হিসাবে বিক্রি হয়। কিলো কত কত দাম?
কিলো যেরকম মার্কেটে চলে সেরকমই দাম, হোলসেল রেট।
হোলসেল রেট, আজকের রেট
আজকের রেট 160 টাকা।
160 টাকা। কাঠিতে দিতে লাগে, তাই তো?
কাঠি তেল লাগে।
একটু খুলে দেখবো। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি একটু দেখে নিব। এখানে এই যে তেল দেখতে পাচ্ছেন, একদম হোয়াইট রয়েছে, জলের মতো দেখতে লাগে, কিন্তু এগুলো ধূপকাঠিতে দিতে লাগে, তাই তো? এগুলো এখন আজকের রেট যাচ্ছে 160 টাকা কিলো, কেজি বিক্রি হয়। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর এখানে ফ্রেগনেন্স রয়েছে, বিভিন্ন টাইপের রয়েছে। যেমন এখানে কুল ওয়াটার বলে লেখা আছে।
হ্যাঁ,
তারপরে এই এটা কি আছে?
বকুল।
বকুল, একটু দেখাবেন, হাতে দেবেন? আচ্ছা, এইগুলো কি দাম বা কি হিসাবে বিক্রি হয়?
এগুলো যা দাম কোম্পানি থেকে বলে দেয় আমরা সেই দামে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত রয়েছে? 500 ml না 500 ml?
500, 500
একটা আইডিয়া যদি দেন কত দাম, একটা ধারণা কত থেকে?
মিনিমাম 1200 টাকা।
1200 টাকা এক কেজির দাম, তাহলে 500 ml 600 টাকা দাম।
না, 1 কেজির দাম 600 টাকা দাম।
এগুলো বিভিন্ন রকম টাইপ রয়েছে, ফ্রেগনেন্সের বিভিন্ন রকম টাইপ রয়েছে। যে স্যাম্পেল রয়েছে যেগুলো আপনারা দেখতে পারেন, এখানে এসে আপনারা চেক করতে পারেন বা বুঝতে পারেন, বুঝে আপনারা মাল নিতে পারেন, তাই তো?
হ্যাঁ,
আর এনাদের এই কার্ড রয়েছে, এই অ্যাড্রেস, এই ফোন নাম্বার হবে, তারা জানার প্রয়োজন তারা দোকানে চলে আসবেন, আপনাদের ডিটেলসে বুঝিয়ে দেবেন ইনি। অনেক ধন্যবাদ, আসছি। এগুলো কি সেন্ট কাঠি?
হ্যাঁ, সেন্ট কাঠি।
সেন্ট কাঠি এগুলো কি পিস হিসাবে থাকে না প্যাকেজ?
ওইগুলো হাফ কিলোর বান্ডিল হয়, বান্ডিল সেন্ট করা,
হাফ কিলো বান্ডিল হয়। আচ্ছা, এগুলো যারা ব্যবসা করবে তারা এগুলো নিয়ে নিজস্ব ব্র্যান্ড করে বিক্রি করতে হবে।
নিয়ে এসে ব্র্যান্ড করে কাঠি এখান থেকে গুনে গুনে ভরে বিক্রি করতে হবে।
প্যাকেজ কি দাম রয়েছে?
এটার দাম 90 টাকা, 60 টাকা থেকে শুরু বান্ডিল, মানে হাফ কিলোর বান্ডিল 60 টাকা থেকে শুরু।
90 60 টাকা। এর তো আনুমানিক কটা প্যাকেট হবে?
500 কাঠি আছে, যে যেরকম কাঠি দেবে সেরকম প্যাকেট হবে।
মিনিমাম তো 10টা করতেই হয় নাকি?
10টা করে কেউ, 20টা করে কেউ, 30টা করে, সব রকম।
আর এটা এই যে উপরের এটা
উপরে ওটা 70 টাকা দাম,
70 টাকা, সব থেকে কমা
কমা একটা আছে 60 টাকা।
60 টাকা এখানে আছে।
না, এখানে নেই, ভেতরে আছে।
আচ্ছা, সব থেকে কমা 60 টাকা, আর সব থেকে হাইস্ট হলে
হায়েস্ট হলে 110 টাকা অবধি আমার কাছে মাল আছে।
110 টাকা। আর মশার
মশা আমি বেচি না, আশেপাশের দোকানে বেচে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ কাকু। এই যে পাশে দেখতে পাচ্ছেন এই গলিটার মধ্যে এই মার্কেটটি ঘুরতে ঘুরতে একটি দোকানে এসেছি যেখানে ম্যানুফ্যাকচারিং, সেন্ট ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এই দেখুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সেন্ট তৈরি হচ্ছে। এটা কি সেন্ট তৈরি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সেন্ট তৈরি হয়।
আচ্ছা, এখানে সেন্ট তৈরি হচ্ছে এবং এখানে ড্রামে কি রয়েছে এগুলো?
ড্রামে সব সেন্ট আছে, সব সেন্ট, সব সেন্ট আছে।
সব সেন্ট, যা আছে সব সেন্ট আছে। আর কোনো কেমিক্যাল আছে?
না, কোনো সব সেন্ট আছে,
শুধু সব সেন্ট। সব এখানে দেখতে পাচ্ছেন সব সেন্ট তৈরি হচ্ছে, বিভিন্ন রকমের সেন্ট হচ্ছে। এই যে টিউবগুলো, এই ছোট ছোট ডিবেগুলো সেন্ট আছে।
ওতেও সেন্ট আছে, সব 500 করে মাপা আছে।
500 করে মাপ আছে। আর এগুলোতে কত আছে?
এগুলো তো সব 10 কিলো 5 কিলো করে করে মাল আছে।
10 কিলো 5 কিলো। কত রকমের সেন্ট আছে আপনাদের এখানে?
কেন ধরুন নাম বলতে পারবো না, অনেক রকমের সেন্ট আছে।
তবুও তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কিছু বলে দিন।
তবুও নন্দিতা পিওর, ভারত দর্শন পিওর, তারপরে আপনার ভারতবাসী, মোগরা, পঞ্চবটি, সবেরা, এইসবগুলো সেন্টগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের সবেরা এই ধরনের, তবুও কত রকম হবে? একটা 50 রকমের সেন্ট আছে, তার মধ্যে এই 5-6টা উল্লেখযোগ্য।
প্রায় 50 রকম হয়তো সেন্ট হতে পারে। হ্যাঁ, উল্লেখযোগ্য।
আচ্ছা, এগুলো সব থেকে কম যে সেন্ট রয়েছে তার দাম কি রয়েছে? হোলসেল প্রাইস
সব থেকে কম দামের রয়েছে 600 টাকা কিলো।
600 টাকা কিলো, এত দাম হয়?
হ্যাঁ,
আচ্ছা, কোনটা সেটা?
এই তো BB40 আছে।
500 রয়েছে, 500। এতে কতগুলো কাঠি তৈরি হবে এই সেন্টে?
এইটাতে ধরুন 2 কিলো তেল মেশাতে হবে।
2 কিলো তেল মেশে।
ডিপি তেল আছে, ডিপি তেলটা মেশাতে হবে 2 কিলো।
আচ্ছা, তেল কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, এখানে তেলও পাওয়া যায় তাই তো?
হ্যাঁ,
তেলে কত, তেলের সাথে কত এটা পরিমাণ মেশাতে হবে?
এইটা ধরুন 2 কিলো তেলের সঙ্গে এই 500 মাল দিয়ে দিলে এইটা সেন্টটা ঠিক হবে, অ্যাডজাস্ট হবে।
আচ্ছা, সেন্টার অ্যাডজাস্ট হবে। আর ওতে কতগুলো কাঠি করা যাবে?
এতে কাটি হবে আপনার 10 কিলো।
10 কিলো কাঠি হবে। 10 কিলো একটা প্যাকেট, ওটা কত গ্রাম কাঠি তবুও ধরে?
1 গ্রাম থাকে একটা কাঠি, শুধু 1 গ্রাম।
একটা প্যাকেটে, শুধু একটা কাঠি 1 গ্রাম। আচ্ছা আচ্ছা, এবার পরে তারপরে এবার কি রয়েছে একটু বলুন। 600 টাকার উপরে কি আছে? আচ্ছা, এটা টঙ্কা, কত দাম?
এই যে এইটা, হ্যাঁ, ওটা 800 টাকা কিলো।
এর উপরে এরপরে কি আছে?
এর ওপরে আছে আপনার 1200 টাকা কিলো আছে, 1000 টাকাও কিলো আছে।
1200 টাকা কিলো আছে। আচ্ছা, কোনটা খুব চলছে এখন?
এখন চলছে বেশি নন্দিতা পিওর,
নন্দিতা পিওর, কি দাম রয়েছে?
নন্দিতা পিওর 1400 টাকা কিলো।
1400 টাকা। এর হ্যাঁ 1400 টাকা বেশি চলছে।
নন্দিতা পিওর, ব্ল্যাক ডায়মন্ড, এগুলো বেশি চলছে এখন।
ওর ছোটও পাওয়া যাবে তো?
হ্যাঁ, ভারত দর্শন পিওর, হ্যাঁ 500 পাওয়া।
500 পাওয়া যায়, 500 পাওয়া যায়।
হ্যাঁ, 500-র নিচে আমরা দিই না,
এবার যে যত দিই না, এবার যে যতটা আরো বেশি লাগলে 1 কিলো 2 কিলো 4 কিলো 6 কিলো লাগলে আপনি সব জার দিয়ে দেবেন, বড় জারে দিয়ে।
তখন আমরা দিয়ে দিই। হ্যাঁ, জার দিয়ে দেবো, বড় বড় জারে মেপে আমরা দিয়ে দিই 5 কিলো,
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এনাদের গোডাউন রয়েছে পাশেই এবং দেখুন এখানে মাল সব মজুত করে রাখা রয়েছে, বিভিন্ন সেন্ট রয়েছে এবং তেল রয়েছে যেগুলো ধূপের জন্য প্রয়োজন, একটা গুরুত্বপূর্ণ উপাদান, সে সমস্ত এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এনাদের এই যে স্টক দেখতে পাচ্ছেন, প্রচুর স্টক রয়েছে, যত কোয়ান্টিটিতে যা যে চাইবে তত আপনার দিয়ে দিতে পারবে, ইতিমধ্যে আমি এই দোকানের ওনার এখানে এসে উপস্থিত হয়েছেন, তো এনার কাছ থেকে আমি কিছু কথা জেনে নেবো।
তত আমরা তৈরি করে দিয়ে দেবো।
নমস্কার দাদা, প্রথমেই আচ্ছা, এই আপনারা র কাঠি, এগুলো সেন্ট কাঠি রয়েছে না র কাঠি রয়েছে?
হ্যাঁ, র র র হ্যাঁ, র অরেঞ্জ স্টিক।
এইগুলো আপনারা, এগুলো হোলসেলে আপনারা দিয়ে থাকেন তাই তো?
হ্যাঁ, দিয়ে দেবো। হ্যাঁ
আপনারা ম্যানুফ্যাকচারিংও করেন নাকি?
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং করি আমরা।
আচ্ছা, এগুলো কি দাম রয়েছে? এগুলো একটা বান্ডিল লাগে প্রথমে কত রয়েছে?
এটা 1 কিলো, 1 কিলো প্যাকিং আছে এটা।
1 কিলো আছে, কি দাম পড়বে?
85 টাকা, 85 টাকা 90 টাকা ডিফারেন্স করে এটা।
85 টাকা 90 টাকা এরকম ভ্যারি করে।
হ্যাঁ, ভ্যারি করে।
আচ্ছা, আর এগুলো যারা নেবে, যারা ধূপের ব্যবসা করবে, তারা এর মধ্যে সেন্ট, আচ্ছা,
ওই মশা কেমিক্যাল নিতে হবে, মশা কেমিক্যালের সাথে ওই ডিপিং করতে হবে এটা।
মশা কেমিক্যালের সাথে এগুলো প্রলেপ দিতে হয় বা ডিপিং করে তারপরে প্যাকেজ করে
হ্যাঁ হ্যাঁ, প্রায় প্রায় হ্যাঁ করলে আপনার 180 টাকা কস্টিং চলে আসে।
180 টাকা কস্টিং চলে আসে সব মিলিয়ে।
হ্যাঁ
আর ওই যে মশার যে কেমিক্যাল, ওগুলো আপনার কাছে পাওয়া যায়, ওগুলো কি দাম পড়বে?
হ্যাঁ, সব রাখি। হ্যাঁ, ওই একটা 1100 টাকা আছে, আর একটা আছে 12,500 টাকা আছে।
আচ্ছা, আর একটা কথা বলি, এই যে কাঠি, সেন্ট কাঠি, যেগুলো ধরুন সেন্ট কাঠি রয়েছে, এর মধ্যে কাঠি নিতে হবে এক নম্বর, কি কি আর লাগে উপকরণ লাগবে?
ওই ব্ল্যাক স্টিক নিতে হবে, পারফিউম, ডিইপি,
আচ্ছা, black
black stick, perfume আর ডিইপি, তিনটে লাগবে। আর প্যাকেট।
তিনটে লাগবে প্যাকেট, ওইগুলো কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, না, পারফিউম আর সেন্ট আর ডিপি পাবেন সব, কিন্তু প্যাকেট আমরা রাখি না।
আচ্ছা আচ্ছা, আর ওই কাঠি দেখি, আমরা কাঠি একটু দেখিয়ে দিন আমাদের। এগুলো চায়না বাম্বু স্টিক তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলোর উপরেই ধূপকাঠি তৈরি হয়,
কালো গাড়ি তৈরি হতো
কালো কাঠি এর উপরে তৈরি হয়। আর এই যেগুলো মশার বড় বড় কাঠিগুলো, এটা 105 টাকা কিলো হিসাবে বিক্রি হয় তাই তো?
এটা 105 টাকা কিলো এটা। হ্যাঁ,
বাহ, কত 1 কিলো তো তবুও মিনিমাম কত বেরোবে?
ওই 3,500 4,000 কাউন্ট, মানে 3,500 3,500 কাউন্টিং প্রায় প্রায় থাকে এটা।
প্রায় 3500 কাউন্টিং থাকে।
হ্যাঁ, 1 কিলোতে।
আচ্ছা আচ্ছা,
এটা 30 কিলো বস্তা এটা।
30 কিলো বস্তা হয় মোটামুটি, নিলে এক বস্তা নিতে হবে নাকি?
হ্যাঁ, এক বস্তা নিতে হয়।
এক বস্তা মিনিমাম নিতে হবে। অজিত প্রসাদ, এবং এর ফোন নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রিয়া ফ্র্যাগনেন্সেস। আর এখানে এনারা ম্যানুফ্যাকচারিং বা ম্যানুফ্যাকচারার রয়েছেন।
এখানে আপনারা যোগাযোগ করতে পারেন, এখান থেকে মাল নিতে পারেন। আপনাদের এই ধূপকাঠি সম্বন্ধে অনেকটা এক্সপিরিয়েন্স, অনেকটা ধারণা শেয়ার করতে পারলাম। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে এই সব দোকানগুলিতে আপনারা আসতে পারেন, মাল নিতে পারেন এবং নিজের ব্যবসা শুরু করতে পারেন এবং যারা ব্যবসা করছে তাদের ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারেন। আর এই দাদার ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে এবং ইনি সেকেন্ড হ্যান্ড মেশিনও বিক্রি করেন ধূপকাঠি। আমরা এই বিশদের ভিডিও নিয়ে আলোচনা করব। আপাতত এই সময় দেওয়ার জন্য এই দাদাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলের তরফ থেকে। আর আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের কাছে অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর অবশ্যই দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।